আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি অবস্থান করছি টাঙ্গাইল জেলা সখীপুর উপজেলা গড়বাড়ী গ্রাম্য গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার দুপুর ১টা থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে। এই হাট থেকে আজকে দেশী শাহীওয়াল ক্রস গাভীর বাছুর সহ বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
এটা কি জাতের গাভী?
শাহিওয়াল।
শাহীওয়াল। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। সাথে কি বাচ্চা?
হার বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা। বাচ্চা শাহীওয়াল।
শাহিওয়াল।
দুধ হয় কতটুকু?
দুধ আমি পাড়াইছি না সঠিক, তাতে তিনটা।
তিনটা।
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 1,40,000।
1,40,000। কত বলছে দাম বেশি হাটে?
হাটে বলছে আপনার 19।
কত?
1,19,000।
1,19,000। কত হলে বিক্রি করে দিবেন?
হাজার তো 25 হলে সাইড দিন।
1,25,000। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
এটা কি জাতের গাভী?
খরচ
ক্রস। কয় দাঁত বয়স হয়েছে?
6 দাঁত,
6 দাঁত। সাথে এটা কি বাচ্চা?
বহন বাচ্চা।
ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
দুধ হয় কতটুকু?
5 কেজি।
5 কেজি। দাম চাচ্ছেন কত?
চাইতে 1,40,000,
1,40,000 দাম চাচ্ছেন। বলছে কত হাটে?
20,000,
1,20,000 বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
30 35।
1,30,000-35 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি জাতের গাভী?
এটা দেশি ভাই, বাছুর সাহিবাল,
দেশি, সাথে শাহীওয়াল।
সাহিবাল বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা নাকি? শাহীওয়াল ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ হয় কতটুকু?
দুধ হয় 3 কেজি।
3 লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 1,40,000,
1,40,000। কত বলছে হাটে বেশি?
এটা বলছে 1,27,000।
1,27,000। কত হলে বিক্রি করে দিবেন?
এটা 1,30,000 হলে বিক্রি করো।
1,30,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটা আনছেন গাবি, এটার বাচ্চা কোনটা?
হ্যাঁ, এটার বাচ্চা এটা,
কি জাতের গাবি এটা?
এটা বিজিয়াম।
দেশি হালকা ই আছে, ফ্রিজিয়ান ক্রস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁত বয়স?
বয়স 4 দাঁত,
4 দাঁত। এটা কি বাচ্চা?
বন বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ,
দুধ হয় কয় লিটার?
2.5 কেজি।
1.5 কেজি হয়। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 75,000,
75,000। বলছে কত আপনি?
বলছে 65,000।
65 বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
বিক্রি করবো মনে করেন যে 70।
ও 2-1 হাজার কম হলে আর কি বিক্রি হবে।
হ্যাঁ, 70 72।
আর এইটা হলো দেশি গাবি নাকি?
হ্যাঁ,
এটার সাথেও বকনা বাচ্চা?
এটা বন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা না। এটা কয় দাঁত বয়স?
এটা বয়স হইল দেখতে আছে।
8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, ওটা দেশের।
দুধ হয় কতটুকু এটা? 150। দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইছি 90,
90। কত বলছে?
70।
70,000 বলছে।
হ্যাঁ,
কত হলে আপনি বিক্রি করে দিবেন?
80 85।
80-85 না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
বাচ্চা বন বাচ্চা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালাই।
এটা কি জাতের গাবি?
সেন্দি জাতি।
কয় দাঁত বয়স হয়েছে?
দাঁত বছর দেখেছে।
8 দাঁত হয়ে গেছে। এটা কি বাচ্চার সাথে?
বহন বাচ্চা।
ফ্রিজিয়ান সিন্ধি ক্রস বকনা বাচ্চা হয়েছে।
হুম হুম
দুধ হয় কয় লিটার?
হ্যাঁ, দুধ 2 কেজি।
দুধ হয় কতটুকু? 2 কেজি। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছে 1,20,000।
1,20,000। কত বলছে হাটে বেশি দাম?
90 92।
90-92। কত হলে আপনি বিক্রি করে দিবেন?
লাখাই নিলে, লাখাই নিলে বিক্রি করবো না কেবল।
হ্যাঁ 1 লাখ না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
উপরে সমস্যা নাই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশি গাবি, সাথে এটা কি বাচ্চা?
দেশি গাবি, বকন বাচ্চা,
শাহিওয়াল বকনা বাচ্চা না?
সেন্দি।
সিন্ধি শাহিওয়াল বকনা বাচ্চা। কয় দাঁত বয়স গাবির?
6 দাঁত,
6 দাঁত। দুধ হয় কতটুকু?
দুধ এক দেশের হয়।
এক দেশে।
হ্যাঁ, দাম চাচ্ছি 80,000।
দাম চাচ্ছেন কত? 80। কত বলছে দাম বেশি হাটে?
এই 70, 72, 65, যার যেমন মন চায়।
70-72। যার যার আইডিয়া ওরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমার আইডিয়া আছে 75।
75।
হ্যাঁ,
গাভীর দাম কি এখন কিছুটা কম নাকি?
পুরাই কম।
পুরাই কম না?
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ ভালো।
দেশি গাভী, সাথে এটা কি বাচ্চা?
দেশি গাড়ি, বখন বাচ্চা,
দেশি বকনা বাচ্চা।
দেশি বখন বাচ্চা এটা।
কয় দাঁত বয়স গাভীর?
6 দাঁত,
6 দাঁত। দুধ হয় কতটুকু?
150,
150। দাম চাচ্ছেন কত?
70, 65।
দাম বলতে আছে না চাচ্ছেন?
দাম চাইতেছে
ও, 70-65 বলতেছে।
হ্যাঁ
কত হলে বিক্রি করে দিবেন?
75।
75 না? আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দেশি গাভী, কয় দাঁত বয়স?
হ্যাঁ, দেশি গাভি ভাই, দুই দাঁত,
2 দাঁত। সাথে এটা কি বাচ্চা?
বহন বাচ্চা।
দেশি বকনা বাচ্চা।
হ্যাঁ, এক শের।
দুধ হয় কতটুকু? 1 সের। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 80,000।
80,000। বলছে কত হাটে?
60 কয়, 65, 70।
70 পর্যন্ত বলছে।
হ্যাঁ, 70 পর্যন্ত।
কত হলে বিক্রি করে দিবেন?
ওই 75-এর মতো নিয়ত আছে আর কি বেচা।
75-এর মতো নিয়ত করছেন আর কি, 2-1 হাজার কম হলে বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আর।